খেয়ো না খেয়ো না বাগরি, ও বাগো খেয়ো না মোর পতিরে বনের বাগো বাগরে। হাতে গরি পায়ে পরি রে, ও বাগো খেয়ো না মোর পতিরে বনের বাগো বাগরে। আগে খাওয়া মারে বাগরি, ও বাগো পরে খাবার পতিরে বনের বাগো বাগরে। আমার পতি খাইলে বাগরে, ও বাগো দেখবে বড় পারে রে শোনো বাগো বাগরে।
মাইজি, মাইজি, কি আর
শোন, left right left left right left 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 right left left right left left right left left right left left.
hello, আরেকজন চাই, আরেকজন তো, আরেকজন, থাম থাম, কি হয়েছে?
Master সাহেব, বাচ্চা সাইদের আদেশ।
বাচ্চা সাইদের আদেশ, বল কি আদেশ?
আপা কালকে স্কুলে তো স্যারের সাথে লেখাপড়া পারে নাই, বুঝেছ তো, শাহী বংশের বেটি বাবার কাছে কান্দে কান্দে কোথায়, আপা হুজুর আমি চাকরি চোখে লেখাপড়া পারি না, ওই কি করবো করো।
তারপর জি
তাই বাচ্চা সাইদের আদেশ, আগামীকাল ওই ছেলেদের শাহী স্কুলে আসে, উড়ি আওয়াজ ঘোড়া জরির জামা পরিধান করে শাহী স্কুলে আসতে হবে, নইলে আসতে পারবে না।
যা।
এ হচ্ছে বাচ্চা সাইদের আদেশ।
তাই নাকি? বাবা রহিম,
বলুন স্যার।
তুমি আমার স্কুলে ভর্তি হওয়া উপলক্ষে আমি বড় খুশি হয়েছিলাম। তুমি লেখাপড়া অনেক পারদর্শী, কিন্তু আমি কি করব বাবা? আমি যে সায়েদ বাদশার বেতনমুক্ত কর্মচারী, সায়েদ বাদশার আদেশে আমি স্কুলটা চালাই, সেই আমাকে বেতন দেয়। এখন তার আদেশ আমি অমান্য করতে পারি না। সে বলেছে আগামীকাল তুমি যদি এই স্কুলে আসো তাহলে জরির জামা এবং ওড়িয়াবাজ ঘোড়ায় সওয়ার হয়ে স্কুলে আসতে হবে, নাচত তোমাকে ক্লাসে ঢুকতে দেওয়া হবে না।
স্যার আমরা যে অনেক গরিব, কোথায় পাবো সে উড়িয়াবাজ ঘোড়া, কোথায় পাবো সে জরি জামা?
কিন্তু বাবা রহিম, কিন্তু বাবা রহিম আমি কি করব? আমি যে আমার যে কিছু করার নেই। তুমি যদি পারো তোমার দিদিকে বলে এক চেষ্টা করো। আজ তোমাদের সকলের ছুটি।
ওগো মেহেরবানি খোদা।
আসো দিন আসে দাদা গো ও মাসি, হাসি দেখে লিতে গো আমার মাসি, মাসি গো। মাসিমা, আমার দাদা যেন কি হয়েছে? আমার দাদা অনেক কান্না করছে মাসিমা, আমি যে সইতে পারছি না মাসিমা। আজও কেন দাদা আসে গো ও মাসি, কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো। মাসিমা, আমার দাদার যেন কি হয়েছে? মাসিমা, আমার দাদা ভাইয়ের যেন কি হয়েছে? স্কুলের পথ দিয়ে আসার পথে আমি ওই পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম, আমার দাদা খুব কান্না করছে, ওর কান্না যে আমি সইতে পারছি না। আমার দাদা আসলে তুমি তাকে জিজ্ঞাসা করবে আমার দাদা ভাইয়ের কি হয়েছে। আমি যে ওকে অনেকটা বেশি ভালোবাসি, তুমি তো সবই জানো মাসিমা। ও ছাড়া এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ নেই। ওর জন্যে রাজ্য হারা হয়েছি, মাতা পিতা শাশুড় শ্বশুরকে ছেড়ে এই বন জঙ্গলে এসে আমি তোমার বাড়িতে আশ্রয় নিয়েছি মাসিমা।
তাই তো আমার দাদার কোনো কষ্ট যে আমি সইতে পারবো না। আমি যে কথা দিয়েছি, এই বারো বছর কাটিয়ে আমি আমার দাদাকে নিয়ে আমি ওই নিরাজপুরে চলে যাব আমার শ্বশুরের কাছে। মাসিমা, আমার দাদা ভাই কোথায় আছে জানো?
ঠিক আছে, ওই তো আসছে এদিকে, তুমি ওখানে বসো, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, তুমিও চলো, আমিও যাচ্ছি, দেখি দাদা ভাই কি হয়েছে। চলো না, চলো চলো, দাদা ভাই কি হয়েছে? দাদা ভাই, দাদা ভাই, ও দাদা ভাই, তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, চলো চলো, আমি তোমাকে স্কুলে যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছি। দাদা ভাই দেখো, তোমার সাথে আমি দৌড়াতে পারবো না, তোমার সাথে কি আমি দৌড়াতে পারি দাদা ভাই? বোঝো না কেন, একটু আসতে যাও না দাদা ভাই। ইস, আমি তো পড়ে যাব, আমি ব্যথা পাবো দাদা ভাই, আমি তোমার সাথে।
দিদি।